ব্যারিস্টার সুমন টাইব্রেকারে কিন্তু ট্রাইব্রেকার মিস করলেন। দেখতেই পাচ্ছেন আপনারা, দেখেন স্লো মোশনে দেখানো হচ্ছে তিনি কীভাবে আসলে টাইব্রেকারে শ্যুট করেছিলেন এবং সেটা কিন্তু গোলরক্ষক প্রতিহত করেছে এবং তারপর পরে কিন্তু আরেকটি ছেলে কিন্তু সুন্দর একটি শট দিয়ে কিন্তু গোল করলেন।
চলছে।
আসলে সেই ক্ষেত্রে অনেক ভালো খেলোয়াড় অনেক সময় কিন্তু ধরনের ট্রাইব্রেকার মিস করে। ব্যারিস্টার সুমন কিন্তু বর্তমানে এমপি, অর্থাৎ বর্তমান সময় এমপি রয়েছেন, আপনারা জানেন। তিনি কিন্তু সংসদে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে আলোচনায় সমালোচনার তুঙ্গে রয়েছেন। এখন আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটি দেখুন আসলে কীভাবে টাইব্রেকারগুলো মিস করছে এবং কি পুরো খেলাটি টাইব্রেকার পর্যন্ত দেখতে থাকুন।
চিকেন স্টিক গোল করেছেন এবং গোল করতে হলে মাটিতে পড়তে হবে, যে কথাটি ভাইরাল হচ্ছে। ব্যারিস্টার সুমন শট দিবেন এবং
না, গোল কিন্তু চমৎকার একটা শট করেছিল, গোলরক্ষক কিন্তু চমৎকার ভাবে বলটি ফিরিয়ে দিলেন। এবারে প্রথম শটে যাবে
তিনি আঘাত পেয়েছেন, লক্ষ্য করলাম যে আঘাত পেয়েছেন,
গাজীপুর কমার্স কলেজের পক্ষে শট নেবার জন্য এগিয়ে যাচ্ছেন।
কত মিস।
এবার কিন্তু গোলরক্ষকদের জন্য একটা অগ্নি পরীক্ষা। রানা ভাই,
তিনি আঘাত পেয়েছেন, লক্ষ্য করলাম বাবু ভাই যে তিনি ব্যারিস্টার সুমন যে শট নিয়েছিলেন অথবা ঠিক মতো করেনি, গোলরক্ষক নাইম তিনি অবশ্য গোলটিকে প্রতিহত করেন এবং ব্যারিস্টার সুমন তিনি কিছুটা আঘাত পেয়েছেন।
এই সাদা টি শার্ট,
আমি
এই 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 সাদালা
এই সাদা টি শার্ট, এটা সরে না কেন?
সুস্থতা কামনা করি। শুধু দর্শক মণ্ডলী, যেহেতু এখানে পুরস্কার রয়েছে ঢাকা গাজীপুর কমার্স কলেজের
প্রথম শট গাজীপুর, না, গোল হয়নি রানা ভাই, এখন কিন্তু গোল হয়নি।
বাইরে পড়াইতে
একটি একটি করে শট তিনি গোল করতে পারেনি দুটি দল, যেটি আমরা লক্ষ্য করলাম মিস হয়েছে।
কি চলতেছে? কিপারে পারবো এরকম শট মাইরা, আমরা জেলার কিপার।
সরে শক্তি নাই তো,
আগামী 14 এবং 15ই জানুয়ারি ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির দুটি ম্যাচ রয়েছে খুলনাতে, আগামী জানুয়ারি মাসের 27 তারিখে সিলেটে, এবং গাজীপুর কমার্স কলেজ, যেটি একটু আগে বলেছেন আমাদের শিক্ষক মহোদয় যে টাঙ্গাইল রোড পাওয়ার কলেজের পূর্ব পাশে চান্দনা চৌরাস্তায় ঐতিহ্যবাহী কলেজটি 14 বছর ধরে সুনামের সাথে তারা কিন্তু
ওদেরকে বলেন সরতে। এই সরেন ভাই, একটু সরেন।
সুনামের সাথে তারা কিন্তু দিলওয়ার শট নিয়েছেন, দিলওয়ার শট নিয়েছেন ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি ফুটবল।
এটা ঢুকবো।
এখনো পর্যন্ত 0-0 অবস্থানে পেনাল্টি শুট আউট চলছে।
এই সাদা টি শার্ট ভাই, একটু সাইড হন না, পিছনে আসেন।
আমরা কিছুক্ষণের মধ্যে ফলাফল পেয়ে যাব এবং খেলা শেষে ব্যারিস্টার সুমন সাহেব বক্তব্য রাখবেন।
দুইটা দুটো মারছে না? না একটা একটা দুইটা।
আমাদের সম্মানিত প্রধান অতিথি, উদ্বোধক এবং সম্মানিত সভাপতি বক্তব্য রাখবেন এবং পুরস্কার বিতরণ হবে।
এখানে একটি তথ্য এসেছে, 2022 এবং 2023 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি চলছে বিজ্ঞান, মানবিক এবং
দ্বিতীয় শট গোল আদায় করে নিলেন। এবারে এগিয়ে যাচ্ছে।
হচ্ছে ব্যারিস্টার সুমন শট দিবেন এবং